কল্পনা করুন এমন এক জায়গার কথা যেখানে মানুষ শত বছর বয়সেও দৌড়ায়, পাহাড়ে ওঠে, হাসে আর সম্পূর্ণ রোগহীন। এমন এক জনগোষ্ঠী আছে যাদের বলা হয় পৃথিবীর সবচেয়ে স্বাস্থ্যবান ও সুখী মানুষ। তাদের নাম হুনজা জাতি। আজ আমরা জানব কারা এই হুনজা জনগণ, তারা কিভাবে শত বছর পর্যন্ত বাঁচে, তাদের খাবার, জীবনযাপন ও রহস্যময় শান্ত জীবনের আসল রহস্য কী। হুনজা জাতি বাস করে উত্তর পাকিস্তানের গিলগিট বালতিস্তান অঞ্চলে, যেখানে হিমালয়, কারাকোরাম ও হিন্দুকুশ পর্বত মিলেছে এক বিন্দুতে। এটি একদম চীন ও আফগানিস্তান সীমান্তের কাছে। হুনজা উপত্যকা প্রায় আট হাজার ফুট উঁচুতে, চারপাশে বরফ ঢাকা পাহাড় আর স্বচ্ছ নদী। এখানকার দৃশ্য এত সুন্দর যে অনেকে একে বলেন পৃথিবীর স্বর্গ। হুনজা জনগণের ইতিহাস রহস্যে ভরা। অনেক ইতিহাসবিদ মনে করেন তারা আলেকজান্ডার the গ্রেটের সৈন্যদের বংশধর। প্রায় তেইশশো বছর আগে গ্রিক সৈন্যরা এ অঞ্চলে এসে স্থায়ী হয় আর ধীরে ধীরে এক বিশেষ জাতিতে পরিণত হয়। তাদের মুখমণ্ডল ইউরোপীয়দের মতো, উজ্জ্বল চোখ, ফর্সা ত্বক, উঁচু নাক আর ভাষা বুরুশাস্কি, যা পৃথিবীর অন্য কোনো ভাষার সঙ্গে মিল নেই। এটি এক ধরনের ল্যাঙ্গুয়েজ ইসোলেট, অর্থাৎ একেবারে আলাদা ও প্রাচীন ভাষা। হুনজারা মুসলিম, তবে তাদের বেশিরভাগ ইসমাইলি শিয়া সম্প্রদায়ের অনুসারী। তারা অত্যন্ত শান্তিপ্রিয়, নারী পুরুষ সমানভাবে কাজ করে এবং শিক্ষার হার নব্বই শতাংশের বেশি। তাদের সমাজে সহিংসতা, অপরাধ বা ধর্মীয় বিভেদ প্রায় নেই বললেই চলে। সবাই একে অপরকে সাহায্য করে, অতিথিকে তারা পরিবারের সদস্যদের মতোই সম্মান দেয়। হুনজা জাতির দীর্ঘায়ু জীবনের সবচেয়ে বড় রহস্য হল তাদের খাদ্যাভ্যাস। তারা মূলত নিরামিষভোজী নয়, কিন্তু প্রাকৃতিক খাবারই খায়। তাদের প্রতিদিনের খাবার হলো তাজা ফল, বিশেষ করে অ্যাপ্রিকট, আপেল, চেরি। এছাড়া গম ও যবের রুটি, শাকসবজি, দুধ ও দই এবং সামান্য পরিমাণে মাংস।
সবচেয়ে মজার বিষয় হলো, তারা অ্যাপ্রিকটের বিচির তেল ব্যবহার করে রান্নায় ও ত্বকে। তাদের কাছে এই তেল সৌন্দর্য ও স্বাস্থ্যের প্রতীক। আরেকটি অদ্ভুত অভ্যাস হলো, তারা বছরে কয়েক মাস উপবাস পালন করে, যাকে বলে হুনজা ফাস্টিং সিজন। এই সময় তারা খুব অল্প সময় খাবার খায় এবং শরীরকে বিশ্রাম দেয়। হুনজারা যে পানি পান করে তা সাধারণ পানি নয়, এটি গ্লেসিয়ার মিল্ক। বরফ গলা পানির সঙ্গে খনিজ পদার্থ মিশিয়ে তৈরি হয় এক ধরনের প্রাকৃতিক মিনারেল ওয়াটার। এই পানির রং হালকা সাদা, কিন্তু এতে প্রচুর আয়রন, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম থাকে। বিজ্ঞানীরা বলেন, এই খনিজ সমৃদ্ধ পানি হুনজা জনগণের দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের অন্যতম কারণ। হুনজা জনগণ সারাদিন কাজ করে, হাঁটে, হাসে, কিন্তু কখনো তাড়াহুড়া করে না। তাদের জীবন শান্ত, নিরুদ্বেগ ও প্রকৃতি নির্ভর। তাদের মধ্যে স্ট্রেস বা মানসিক চাপ খুবই কম। তারা প্রতিদিন পর্বতের ঢালে চাষ করে, ফল ফলায়, নদীর পানি দিয়ে গোসল করে আর রাতে গল্প করে সময় কাটায়। আধুনিক প্রযুক্তির ছোঁয়া এলেও তাদের হৃদয়ের সরলতা এখনও অটুট। বলা হয়, হুনজা জনগণের গড় আয়ু নব্বই থেকে একশো বছর। অনেকে একশো বিশ বছর পর্যন্ত বেঁচে থাকে এবং আশি বছর বয়সেও পাহাড়ে হাঁটে। উনিশশো আশি সালে এক ফরাসি ডাক্তার তাদের নিয়ে গবেষণা করেন। তিনি দেখেন তাদের শরীরে ক্যান্সার, হৃদরোগ, ডায়াবেটিক্স বা উচ্চ রক্তচাপের কোনো লক্ষণই নেই, কারণ তাদের জীবনযাপন যেমন প্রাকৃতিক খাবার, বিশুদ্ধ পানি, নিয়মিত হাঁটা, মানসিক শান্তি আর হাসিখুশি মনোভাব, এইগুলো পেছন থেকে অনেক সাপোর্ট দেয়। এই পাঁচটি জিনিসই মূলত তাদের দীর্ঘায়ুর রহস্য। হুনজা সমাজে নারীরা পুরুষদের মতোই সম্মানিত। তারা শিক্ষিত, স্বাধীন, মাঠে কাজ করে, স্কুলে শিক্ষকতা করে, বিয়ে হয় পারস্পরিক ভালোবাসার মাধ্যমে, কোনো জোরজবস্তি নেই। তাদের হাসি মুখ, স্বাস্থ্য আর উজ্জ্বল ত্বক দেখে অনেকে বলে, হুনজা মেয়েরা যেন সময়ের ছোঁয়া পায় না। তবে আধুনিকতা হুনজার দরজায় কড়া নাড়ছে। পর্যটন, বাইরের খাবার এবং প্রযুক্তির প্রভাব ধীরে ধীরে তাদের জীবনযাত্রার পরিবর্তন আনছে। যুব প্রজন্ম শহরমুখী হচ্ছে আর পুরনো প্রথা হারিয়ে যাচ্ছে। তবুও হুনজারা এখনও তাদের মূল দর্শন ধরে রেখেছে। প্রকৃতির সঙ্গে শান্তিতে থাকা মানেই সুখী থাকা।
হুনজা জাতি আমাদের শেখায় বিলাসিতা নয়, সরল জীবনই দীর্ঘ জীবনের আসল রহস্য। তারা প্রমাণ করেছে সুখ মানে গাড়ি, টাকা বা প্রযুক্তি নয়, সুখ মানে প্রকৃতি, পরিবার, শান্তি আর একটুখানি হাসি। তাদের হাসি মুখে যেন লেখা, আমরা বাঁচি প্রকৃতির সঙ্গে, তাই আমরা চিরযৌবন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন আরও এমন অজানা জাতির গল্প জানার জন্য। আর অবশ্যই এই চ্যানেলটি ঘুরে দেখতে ভুলবেন না।